আর চতুর্থ বক্তা কিংবা পঞ্চম বক্তা তিনি কি করবেন? তিনি হচ্ছেন আগের চারজনের কথাগুলো বলবেন। তো বাইরে গিয়ে সনাতনী বিতর্ক যখন আমরা করব তখন খুব একটা মজার বিষয় আছে। সনাতনী বিতর্কে তুমি খুব সহজেই তোমার মনের কথাগুলো বলতে পারবে।
বিতর্ক আমরা কেন করি? কারণ বিতর্ক আমাদেরকে জানতে শেখায়, বুঝতে শেখায় এবং কোনো কিছু নিয়ে যুক্তি দিয়ে জেনে বলতে শেখায়। আমরা অনেকেই তর্ক করি, কিন্তু না জেনে করি, না বুঝে করি। না জেনে না বুঝে তর্ক করাকে বলে হচ্ছে ঝগড়া, আর জেনে বুঝে তর্ক করাকে বলে হচ্ছে বিতর্ক। এবং সেই বিতর্ক যখন আমরা জিতার জন্য করি, জিতবো অথবা হারবো সেই লক্ষ্যে করি, তখন সেটা হয়ে যায় বিতর্ক প্রতিযোগিতা।
মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয় তিন নম্বর।
কিন্তু সবসময় কিন্তু সে অর্থ লাগে না। অনেক সময় দেখা যাচ্ছে যে একজন শিক্ষক কোনো দুর্বল বা ভালো শিক্ষার্থীকে বিনা পয়সায় কিন্তু সে
আপনি সবসময় আইটাকে আইটাকে চুজ করেন, কারণটা হচ্ছে।
কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, এটি আছে বলে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে।
রিপোর্ট দেখেন।
চলবে না, আমার বাংলাদেশের জন্য আমার বাংলাদেশের উপযোগী মডেলের সামনে নিয়ে আসতে হবে। বাংলাদেশের উপযোগী মডেল বলতে আমরা বোঝাতে চাচ্ছি আমাদের মানুষের মধ্যে সচেতনতার খুবই অভাব।
বীর যখন যুদ্ধ করে তার শিরোপা জেতার পরপর শুধু শুধু সেই বীর থাকে না, তাকে বীর বানানোর পেছনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, যেমন তার পরিবার, তার রাষ্ট্র।
না, আমাদের যে।
এই মুহূর্তে যিনি বলে গেলেন আসলে অপরাধীদের শাস্তি দেওয়াটা কেন খুব বেশি দরকার এবং শাস্তিটা কেন আজকে সরকার থেকে আসলে বেশি দরকার আমাদের মধ্যে। আমরা দেখি যে কেন আজকে আমার বর্তমানে যে সমস্যা।